স্যালমন, এই যে দেখছেন, এই যে স্যালমন, এই যে কাঁচা কচু, এই দেখছেন কাঁচা মাছ। এখন আপনার জন্য কয় কেজি আলাদা রাখবো?
এটা 3.5।
5 কেজি। এটা তো এই স্কেল হলো তো সামিউল
এই সামিল দিকে তো স্কেলটা নামা, নামাই ওইটা লো, ওই যে ওইটা, ওই যে ওই যে ওই যে ওই যে এটা দে।
মাপো তো। হ্যাঁ দিচ্ছি, আপনাকে ওজনটা দেখা দিই কয় কেজি হয়।
আসসালামু আলাইকুম, Macher Hat ইউটিউব চ্যানেল থেকে আজকে লাইভে নিয়ে আসলাম আপনাদের নরওয়ে স্যালমন মাছ। তো ইনশাল্লাহ আমাদের মাছের স্যালমন মাছের প্রতি মাসে দুইটা চালান আসে, তার মধ্যে এটা হচ্ছে আমাদের প্রথম চালান। তো প্রথম চালান যে আসছে তার মধ্যে আমাদের যে মাছগুলি আসছে তার মধ্যে এখানে 3 পিস আছে। 3 পিসের মধ্যে আপনার 2 পিস অলরেডি সোল্ড আউট, ও তিনটাই সোল্ড আউট।
উল্টা
আচ্ছা, তো ইনশাল্লাহ আপনারা আমাদেরকে ইয়া অর্ডার করতে পারবেন, কি বলে এটা, আপনার এই পে অর্ডার করতে পারবেন।
ভাই, এটা হচ্ছে 5 কেজি 400 গ্রাম, 5 কেজি 400 গ্রাম।
পে অর্ডার করলে আমরা 2-3 দিনের মধ্যে আবার আপনাদেরকে আমরা এই একদম ফ্রেশ মাছ আমরা দিতে পারবো।
এটা আপনার জন্য রেখে দিচ্ছি। হ্যাঁ,
তো এই মাছগুলি আমাদের বাই ইয়ারে ইনপুট করা, এগুলি লং শর্ট টাইমে আমাদেরকে এগুলি আমরা বাংলাদেশে আনা, একদম ভিজা, একদম একদম দেখেন
তাহলে এটা আপনার জন্য রেখে দিব। আচ্ছা, টুনা মাছটা আমি পরে আবার আপনাকে ভিডিও করে পাঠিয়ে দিব।
এই যে
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকে নরওয়ে থেকে কিছু স্যালমন মাছ আসছে, ওগুলি আপনাদের মাঝে পরিবেশন করার জন্য। তো সেক্ষেত্রে তো আমাদের নরওয়ে স্যালমন, আমাদের কিন্তু নরওয়ে স্যালমনগুলি সবসময় আসলে কাঁচা, মানে অথেন্টিক যেই স্যালমন ওইটা আসে। আমরা কিন্তু কখনো ফ্রোজেনটা এনে সেল করি না, কারণ ফ্রোজেনটা একটু স্বাদ কম, সেজন্য আমরা ফ্রোজেনগুলো আনি না। তো সেক্ষেত্রে আমাদের যেই চালানগুলো আসছে আজকে আসছে, সেগুলো থেকে প্রায় 3-4 পিস আমাদের চট্টগ্রামের মাঝে চলে গেছে। আর আরও মানে 3 পিসের মতো, এক পিসে এই এক পিস এক ভাই কিছুক্ষণ আগে উনি অর্ডার করছেন ইতালি থেকে। ওই ভাই ইতালি থেকে অর্ডার করছেন, উনি 6 তারিখে আসবেন। তো সেক্ষেত্রে আমরা ওনার এই স্যামন মাছটা আজকে রাত্রে আমরা পাঠিয়ে দিব। আর আমাদের কাছে বর্তমানে এটা যাবে নারায়ণগঞ্জ চাষারা, নারায়ণগঞ্জ চাষারা যাবে।
এটা কোথায় যাবে? এটা
হ্যাঁ, আর আরও আসছে আমাদের, আর এই আরও স্বল্প পরিমাণ আমাদের কাছে আছে। সেক্ষেত্রে আপনারা যারা নতুন কেউ যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আমরা অবশ্যই ব্যবস্থা করে দিব, আপনাদেরকে আমরা দিতে পারবো। তো ঠিক আছে, আপনারা অর্ডারটা 2-1 দিনের মধ্যেই করতে হবে। আর যদি আপনারা 2-1 দিনের পরে যদি আপনারা অর্ডার করেন, সেক্ষেত্রে আবার পরবর্তী পরবর্তী চালানোর জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু তারপরেও পাবেন, যারা রেডি টু কুকগুলো নিতে চান তারা আমাদের কাছে পাবেন 500 গ্রাম করে বক্স করা, একটা বক্স দেখাও, এই 500 গ্রাম করে বক্স করা, এগুলো আমরা এই স্যামনগুলোকে কেটে আমরা এই অল্প পরিমাণে, কারণ দেখা যায় যাদের ফ্যামিলিতে পরিবারের লোকজন বেশি তারা হয়তো বড় স্যামনগুলো নিতে আগ্রহী হন, কিন্তু দেখা যায় যারা পরিবারের লোক সংখ্যা একেবারে কম বা একটা বাচ্চা বা দুইটা বাচ্চা, তাদেরও হয়তো বা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য প্রয়োজন হতে পারে। তো সেক্ষেত্রে আমরা ওই ব্যবস্থা করে রেখেছি 500 গ্রাম করে বক্স করে। আর যদি আপনারা আস্ত নিতে চান সেক্ষেত্রে আবার আমাদের পরবর্তী চালানোর জন্য আপনাদের অপেক্ষা করতে হবে,
বন্ধ করেন।
কারণ এগুলো আমরা ফ্রোজেন করে সেল করি না। কারণ ফ্রোজেন করে আমরা এই জন্যই সেল করি না, ফ্রোজেন করলে স্যামনটার স্বাদ কমে যায়। আর আপনারা অন্যান্য অনেক ভাই, যেমন আজকে সকালবেলা এক ভাই বলছেন, ভাই আপনাদের স্যামনগুলো অনেক দাম বেশি। আমাদের স্যামনগুলো দাম বেশি এজন্যই আমাদের এই স্যামনগুলো আসে বিমানের মাধ্যমে। সেটা যারা প্রবাসে যে ভাইয়েরা থাকেন বা যারা এই স্যামনের গ্রাহক বা কাস্টমার বা এই স্যামন যারা সবসময় খাওয়া হয়, তারা হয়তো বলতে পারেন এই স্যামনগুলো কোত্থেকে আসে বা কিভাবে আসে। তো সেক্ষেত্রে আপনার দেখা যায় যে স্যামনগুলো আমাদের বাংলাদেশে আসে চীন হয়ে বা সিঙ্গাপুর হয়ে এই জাহাজের মাধ্যমে, কার্গো জাহাজের মাধ্যমে, ওগুলো কিন্তু আমাদের দেশে আসতে মোটামুটি একটা সময় লেগে যায়। সেটা হয়তো বা কতদিন সময় লাগে আমার চেয়ে যারা হয়তো বা লাইভে দেখেন, যারা এই স্যামনের ভুক্তভোগী তারা হয়তো জানেন কতদিন লাগে। তো সেক্ষেত্রে ওই স্যামনগুলোর এক্সপায়ার ডেট দেওয়া থাকে আপনার 1 বছর 1.5 বছর, কিন্তু ওগুলো স্বাদ থাকে না। ওই স্যামনগুলো ব্লাস্টের মাধ্যমে একটু হালকা মানে স্বাদটা কমে যায়। কিন্তু আর যে কোনো মাছ, শুধু স্যামন কেন, যেই কোনো মাছ, কাঁচা মাছটা যেই স্বাদ থাকবে, কখনো আপনার ফ্রোজেন মাছটা কিন্তু ওই স্বাদ লাগবে না। তো সেক্ষেত্রে আপনারা বলতে পারেন তাহলে আপনারা যে ফ্রোজেন করে রাখছেন, আমরা ফ্রোজেন করার সিস্টেমটা দেখেন, আমরা কিন্তু কাঁচা মাছটাকে কাটিং করে তারপর আমরা একটা ফুড গ্রেড বাটির মাধ্যমে, বক্সের মাধ্যমে আমরা ফ্রোজেন করে রাখছি। তাও কি স্বল্প সময়ের জন্য, হয়তো বা 7 দিন 10 দিন, এর অতিরিক্ত আমার সময় আমাদের কাছে থাকবে না। কারণ আমরা কাটিং করার সময় হয়তো বা এক পিস মাছ কাটিং করি, তাও কি জন্য? কারণ কিছু কিছু কাস্টমার আমাদেরকে বলে, সম্মানিত কাস্টমাররা বলে যে ভাইয়া আমার ফ্যামিলিতে আমার একটা বাচ্চা আছে, আমার এক পিস এমন তো আমার জন্য নেওয়া প্রয়োজন না। কারণ অনেক সময় দেখা যায় টাকা আছে, কিন্তু টাকা তো আর একেবারে মানে অপচয় করা সাজে না। সেজন্য একটা বাচ্চা হয়তো বা দেখা যায় ভাই আমার তো 500 গ্রাম দরকার বা আমার 1 কেজি দরকার, তো সেক্ষেত্রে ওই জন্যই আমরা এই সিস্টেমটা চালু করে রাখছি। কারণ দেখা যায় কেউ যাতে এই স্যামনের স্বাদ থেকে বঞ্চিত না হয়, সবাই যাতে এই স্যামনের স্বাদটা পায় এই নরওয়ে স্যালমনের, সেজন্য আমাদের এই ব্যবস্থাটা করে রাখা। তো সেক্ষেত্রে আপনারা যারা অল্প অল্প প্রয়োজন তারাও আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের পেজে দেওয়া নাম্বার বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের পেজে দেওয়া যে মোবাইল নাম্বারগুলো আছে ওই নাম্বারে ফোন কলের মাধ্যমে।
ওয়েবসাইট।
আর আপনারা যারা আমাদের এই লাইভটি দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আর আপনারা কমেন্টে যদি কিছু জানতে চান আমাদেরকে আপনারা কমেন্ট করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়া হবে। আর এই নরওয়ে স্যামন আপনারা আমাদের কাছে আজ প্রায় 2 বছরের মতো হবে না, আজ প্রায় 2 বছর যাবৎ আমরা এই নরওয়ের কাঁচা অথেন্টিক স্যামনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ইনপুটের মাধ্যমেই, কারণ এগুলি ইম্পোর্ট ছাড়া তো আর হয় না, এগুলো তো বাংলাদেশে এই স্যামন পাওয়া যায় না।
2 বছর।
সেক্ষেত্রে আপনাদের যাদেরই প্রয়োজন হোক আপনারা অবশ্যই মাছের হাটে অর্ডার করতে পারবেন। হয়তোবা দেখা যায় যখন আমাদের কাছে এগুলি স্টকে থাকবে না, আমরা বেশিরভাগ ক্ষেত্রে এগুলো প্রি অর্ডার নিয়ে কাজ করি, তো আপনারা অনেকেই জানেন। তো সেক্ষেত্রে না থাকলেও আমাদের প্রতিনিধিরা আপনাদের থেকে প্রি অর্ডার নিয়ে রাখবে। সেক্ষেত্রে যারা আগে অর্ডার করবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী চালান যখন আসবে তাদের প্রোডাক্টগুলো দেওয়ার পরে তারপরে অন্য কেউ হয়তোবা পাবে। তো সেক্ষেত্রে দেখা যায় আবার হয়তোবা যে পরে অর্ডার করবেন সে কি পাবেন না? না, অবশ্যই পাবেন। হয়তোবা দেখা যায় আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব, নয়তোবা পরবর্তী চালানে আবার আপনাদেরকে এনে দিব। তো সেজন্য আমরা বলি যারা আস্ত স্যামন মাছগুলো অর্ডার করতে চান তারা অবশ্যই দ্রুত অর্ডার করবেন, কারণ আপনি যদি তাড়াতাড়ি অর্ডার করেন সেক্ষেত্রে প্রথম যে অর্ডার করবেন তাকে আমরা প্রথম দিতে চেষ্টা করব। আর যখন আপনি যারা আপনারা পরে অর্ডার করবেন তারা অবশ্যই পরে পাবেন, সেক্ষেত্রে পরে পাবেন। কি জন্য? কারণ ওই যে আমরা এগুলি তো আমাদের বাংলাদেশে হয় না, এগুলো আসে আপনার নরওয়ে থেকে বা অস্ট্রেলিয়া থেকে বা ফিনল্যান্ড থেকে, বিভিন্ন বাইরের দেশ থেকে আসে। তো সেজন্যই আমাদের বলা, কারণ অনেকে হয়তো বা রাগ করেন। তো ওই দিন এক ভাই আমাদের বিগত চালানে এক ভাই আমাদের সাথে একটু রাগ করছেন, মিসবিহেভ হয়েছে, কারণ উনি বলছেন ভাই আমি অর্ডার করলাম এখনো পেলাম না। কিন্তু না ভাই, আমরা তো দেখা যায় যে প্রি অর্ডার করবেন আমরা তার মাছটাই আগে দিব, কারণ এগুলি বেশি দামি মাছ, অনেক দামের মাছ, আর এগুলি বেশি দিন রাইখা বেচা রাইখা দেওয়া কোনো মানে ভালো কাজ না। কারণ কাঁচা মাছ আমি দাম নিতেছি বেশি, আমি আপনাদেরকে কাঁচা এভাবেই আপনাদেরকে পাঠাবো। আর হ্যাঁ, আপনারা যারা চান তারা এভাবে কাটিং করে রাখবেন। আর যদি আমাদেরকে বলেন যে ভাই আমি আস্ত মাছটা নিছি, আপনি আমাকে কাটিং করে প্যাকেট করে দেন, তো সেক্ষেত্রে আমরা দিব, দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনারা দেখা যায় আস্তে আস্তে এই স্যামন মাছের স্বাদ নিজেদের ইচ্ছা অনুযায়ী যখন যতটুকু প্রয়োজন ততটুকুই আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই আজকে আর বলার মতো তেমন কোনো মাছ আমাদের মাঝে আজকে আসে নাই, কারণ আজকে বন্ধের দিন, গতকাল গেছে পবিত্র শবে বরাত। সেক্ষেত্রে আজকের মতো আমাদের এই লাইভটি এখানেই আমরা শেষ করলাম। দেখা হবে পরবর্তী সময়ে অন্য অন্য মাছ নিয়ে পরবর্তী লাইভে। সে পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম।